আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের আপনাদের সাথে একজন নতুন মুখ, এই যে দেখতে পাচ্ছেন এই বাইকে, এই বাইক মূলত এই যে আমার গাড়িটা দেখাই একটু, এই যে গাড়িটা, এটা দিয়ে আমরা ট্রেনিং দিয়ে থাকি। তো এই ভাই এতদিন মানে ক্যামেরার সামনে আসতে একটু শরম পাইছে, লজ্জা পাইছে, আমি অনেক রিকোয়েস্ট করার পরে ক্যামেরার সামনে আসছে। তো এই ভাই সচরাচর এই ভাই আপনাদের ট্রেনিং দিয়ে থাকে। আমি আসলে সাধারণত সবসময় আসতে পারি না, আমার বিভিন্ন অন্যান্য আরো কাজ আছে, যে কারণে আপনাদের সাথে হয়তো দেখা সাক্ষাৎ হয়ে ওঠে না। যারা ট্রেনিং দিতে আসেন এসে হয়তো আমাকে ঠিক মতো পান না আপনারা, হয়তো আমি দেখা গেছে তিরিশ দিন কোর্স বলার পরেও একদিন হয়তো দুদিন দেখা হয়, অনেক সময় দেখা হয়ও না, কোনো কোনো ছাত্রের সাথে আর দেখা হয় না। এই ভাই সাধারণত ট্রেনিং দিয়ে থাকে।
কন্টিনিউ।
তা এই কন্টিনিউ যেহেতু এই ভাই দেয়, মানে এর পার্মানেন্ট পাবেনই, আমাকে পায় না না পান, হয়তো আমাকে দু একদিন দেখতে পারেন, তিরিশ দিন যদি আপনাদের ক্লাস নিই আমরা, কিন্তু দু একদিন হয়তো আমাকে পেতে পারেন, কারণ আমি আরো অন্যান্য কাজের সাথে জড়িত, যে কারণে আমি আসলে ওভাবে ট্রেনিংটা দেওয়া হয় না আমার। তবে আমরা দুজন একসাথেই পার্টনার এই কাজটা করি, কিন্তু কন্টিনিউ একে পাওয়া যায়। এই আপনাদের ওস্তাদ এই সচরাচর ট্রেনিং দিয়ে থাকেন। তো আপনারা অনেকে আসার পরে আমাকে না পেয়ে একটু বিব্রত বোধ করেন যে আসলে আপনাকে পাই না। আসলে আমি মানেই ও, ও মানেই আমি, এখানে কোনো ভেদাভেদ নেই। খুব পুরনো ড্রাইভার, প্রায় বিশ উনিশ উনিশ বিশ বছর ধরে এর অভিজ্ঞতা ড্রাইভিং লাইনে। তো আশা করি এরপর যারা আসবেন, এরপর আসলে অবশ্যই আপনাদের আর এই কনফিউজটা থাকার কথা না, কারণ এর আমি পরিচয় করে দিচ্ছি। আর একটু কাছে আসেন, আসেন, আপনি একটু কথা বলেন।
আসলে আজম ভাই আর আমি একসাথেই মূলত বিজনেসটা করি। তো আজম ভাই হচ্ছে অনেক সময় ব্যস্ততার কারণে সময় দিতে পারে না। আমি মানে আজম ভাই, আজম ভাই মানে আমি, তো এখানে সংকোচ হওয়ার আসলে কিছু নাই, এই জন্য মিলেই মূলত আমরা এই ট্রেনিং দিয়ে থাকি। তো সুতরাং বন্ধুরা যারা আছেন, হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান, আজম ভাই হলো আমার বড় ভাই, আমি হইলাম ওনার ছোট ভাই। আমরা দুইজনেই মূলত বিজনেস করি। এই গাড়িটা দিয়েই মূলত আমরা ট্রেনিং দেওয়াই। আমাদের গাড়ি একেবারে ফ্রেশ।
আচ্ছা আমি একটু বলি, আপনি একটু ধরেন। আসলে অনেকে বলে থাকেন যে আমরা পুরোনো গাড়ি দিয়ে, ভাঙ্গা গাড়ি দিয়ে শিখাই। অনেকে ভাঙ্গা গাড়ি দিয়ে শিখতে বা পুরোনো গাড়ি দিয়ে শিখতে মানে কমফোর্ট ফিল করে না, শিখতে চায় না। তাই জন্য আমি আজকে গাড়িটা আপনাদের দেখাইলাম। আমি যেটা এর আগে যে গাড়িটা দেখছেন সচরাচর যে এই গাড়িটা দিয়ে আমি ভিডিও করি, ওটা একেবারেই নতুন গাড়ি। তাই এটা কিন্তু পুরনো গাড়ি বলতে ভাঙ্গাচুরা গাড়ি এরকমের না, যে এটা কিন্তু একেবারে ভাঙ্গাচুরা এরকমের না, পুরানো ঠিক আছে, কিন্তু গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। অতএব আপনারা এই চিন্তা করবেন না যে আমি ভাঙ্গা গাড়ি দিয়ে, আসলে আমি এর আগের একটা ভিডিওতে আপনাদের দেখাইছি যে ভাঙ্গা গাড়ি দিয়ে শেখার নতুন গাড়ি দিয়ে শেখার ভিতর কোনো ব্যবধান নাই। গাড়ি আপনি যে কোনো একটা গাড়ি দিয়ে শিখলে আপনি যে কোনো গাড়ি চালাইতে পারবেন, এটা আমি আগের ভিডিওতে বলছি। আর এখন আপনাদের আমি গাড়িটা দেখিয়ে দিলাম যেহেতু, তাই এখন আশা করি আপনাদের আর ওই সমস্যা নাই যে আমরা যে গাড়িটা দিয়ে শিখাই যে গাড়িটা আসলে কেমন ধ্বজভঙ্গ গাড়ি, মানে অনেকে থাকে আসলে কিন্তু থাকে, আমি নিজেও দেখছি কিছু কিছু জায়গায় এমন খারাপ অবস্থা থাকে গাড়ি আসলে দেখে ওটা মানে একটা মানে উৎসাহ পাওয়া যায় না, মনে হয় যেন কি নাকি এত ভাঙা গাড়ি কেন, কিন্তু আমাদের গাড়ি কিন্তু ভাঙা না। আপনাদের আমি আর একটু ভালো করে দেখাই, দেখেন গাড়িটা কিন্তু ভাঙা না, একবারে ফ্রেশ গাড়ি। দেখেন কোনো জায়গায় একটা দাগও নাই, বাইরে কোনো জায়গায় একটা দাগও নাই, দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ গাড়ি। এই যে দেখেন গাড়ি কিন্তু একবারে ফ্রেশ, ঠিক আছে? আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, গাড়ি কিন্তু একদম ফ্রেশ গাড়ি। এই গাড়ি দিয়ে শিখলে আপনি নতুন গাড়ি ফিল পাবেন, একটা নতুন গাড়ি ফিল পাবেন। এই যে দেখেন গাড়ি একদম ফ্রেশ। একটু গাড়িটা ময়লা আছে অবশ্য, গাড়িটা ধোয়া হয় নাই, গাড়িটা আসলে একটু অপ মানে বৃষ্টি হয়েছিল তো, যে কারণে একটু এরকমের দেখা যায়, কিন্তু গাড়ি কিন্তু ফ্রেশ। আসলে আপনি বাহির থেকে দেখলে কিছুতেই বুঝতে পারবেন না যে এটা ট্রেনিং কার। ট্রেনিং কার সচরাচর এরকম ফ্রেশ পাওয়া যায় না কোথাও, অনেক জায়গায় দেখবেন যে খুব খারাপ অবস্থা। যাই হোক, আমরা ভিতরটা একটু দেখাই। দেখেন ভিতরটাও খুব কত কন্ডিশনটা কত ভালো। দেখেন দেখেন ভিতরে কিন্তু দেখলেও বুঝতে পারবেন না যে এটা ট্রেনিং কার, একবারে ফ্রেশ। মনে করবেন যে ইউজ গাড়ি, ইউজ গাড়ি যারা ফ্যামিলিরা গাড়ি ইউজ করে, ছোটখাটো ফ্যামিলিরা, তো একবারে ফ্রেশ। দেখেন গাড়ির ভিতরটা দেখেন। আসলে আপনাদের সাথে এত কিছু শেয়ার করার একটাই কারণ যে অনেকে ফোনে জিজ্ঞাসা করে যে আপনাদের গাড়ি নতুন নাকি পুরান। তা আমি এই জন্যই গাড়িটা আজকে দেখাইলাম যে আমাদের গাড়িটা পুরান ঠিক আছে, কিন্তু লক্কর জক্কর না, একেবারে ফ্রেশ কন্ডিশন। আপনি বাহির থেকে দেখেন আর ভিতর থেকে দেখেন। এই দেখেন পিছনের সিটগুলো একটু দেখেন, একবারে নিট এন্ড ক্লিন। দেখেন ফকফকা, আপনি সোজা কথায় ফকফকা। আপনি এই গাড়িতে উঠলে কোনো গন্ধ আসবে না। আছে না পুরোনো গাড়িতে অনেক গন্ধ আসে, কিন্তু এটা কিন্তু একবারে ফ্রেশ গাড়ি। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।